দিয়ে কি কি অন্যায় করেছি হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে পা দিয়ে কি কি অন্যায় করেছি পাকা মতের মাঝে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি এটা বাঁচার কোন উপায় নাই কায়ামতের ময়দানে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গ গুলো এটা আপনার আমার মালিকানা নয় এটা রবের দেওয়া আমানা বলেন কাট দেওয়া আমানা তেলে দেহ যার সিদ্ধান্ত চলবে তার হাত দেওয়া কার জোরে পা চোখ দিয়ে দেখতেছি দরকার জবান দিয়ে কথা বলতেছি এটা কার যদি বলেন হুজুর এটা আমার নিজের বানানো যদি ব্যাপারটা মনে হতো তাইলে ওই বোবা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে কথা বলতে পারে না কানা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে চোখ দিয়ে দেখতে পারে না ওই প্যারালাইজড ওয়ালা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে হাত দিয়ে ধরতে পারে না এক মানুষ এমন জন্মগ্রহণ করে একটা পা নাই আবার এমন মানুষ জন্মগ্রহণ দুইটা পা নাই আছে না নাই জোরে বলে আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম তোরে আমি সুস্থ করে বানাইলাম এটা আমি আল্লাহ পাকের দেওয়া নাম আর হাত আমি আল্লাহ পাকের দেওয়া নাম আর চোখ আমি আল্লাহ পাকের দেওয়া নাম আর কান আমি আল্লাহ পাকের দেওয়া নাম দিলেই হয় না সন্তান লালন পালন শিখতে হয় ঠিক আস্তে কোন জ্ঞান ঠিক আমাদের বাংলাদেশের মানুষ সন্তানকে জন্ম দিতে শিখছে সন্তান লালন পালন শিখে নাই ঠিক জন্য মানুষ জন্ম দেয় গরু ছাগল হইয়া রাস্তায় ঘুরে রাগ করেন না মাফ চাই ক্ষমা চাই করা কথা বলে বলে জন্ম দেয় মানুষ আকৃতি মানুষের মতোই চেহারাটা মানুষের মতোই কিন্তু চলাফিরা গরু ছাগল শিয়াল শুয়ারের মতো কি কথা বল না এই জন্য শুধু সন্তান জন্মদিন হয় না লালন পালন শিখতে হয় আমাদের দেশের বাবাগুলো ভালো না মা গুলো ভালো না এই জন্য সন্তান গুলো ভালো হয় না এখানে কথা কয় কারা কোন কথা চলবে না টোটাল কথা বন্ধ রাখতে হবে এই যে যারা দাঁড়ায় আছেন হয়তো ভিতরে ঢুকবেন নাইলে চলে যাবেন এই যে যারা দাঁড়ায় আছে তোমরা এই চারজন হয়তো ভিতরে ঢুকবা নাইলে নিরাপদ দূরত্বে যাবা নিরাপদ দূরত্বে কি খোলা রাখা খুব বেশি জরুরি এটা বন্ধ করা যায় না আজকের এই মাহফিলের দিন এদিন তো উচিত দোকানদার যিনি আছেন ভাই আপনার এটা নিজের বিবেচনা রাখা উচিত একদম স্টেজের সাথে আপনার দোকান খুব আজকেও খোলা রাখতে হবে ব্যাপারটা এটা না হলে ভালো বাকিটা আপনার উপরে ছেড়ে দিলাম ভাই না তো সাহাবাই কারণ শুধু সন্তান জন্ম দিতেন না লালন পালন করতেন আর আমরা সন্তান শুধু জন্ম দিতে শিখছি লালন পালন শিখি না এই জন্যে সন্তান কারো কাছে বোঝা এই যে এখন সরকারের কাছে এই কি বলে দেশের জনগণ বোঝা এই জন্য সরকার সব সরকারই এসে একই কাজ করে একটা স্লোগান আমাদেরকে শিখিয়ে দিছে দুটি সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় আমি বলি না হইলে আরো ভালো হয় কি কথা বললাম দুটি সন্তানের বেশি নয় একটি হলে ভালো হয় এটা কিসের বিধান এটা কোথার বিধান বিধানটা আসলো থেকে আজকের বাংলাদেশে আঠারো কোটি জনগণ যে সরকার আসে সেই সরকার হিমশিম খায় আপনি যে সরকার আসে সেই হিংসিং খায় যে এত জনগণ জায়গা কম কেমনে কি করবে কিন্তু সরকার যদি এই জনগণকে সম্পদে পরিণত করতে পারত তাহলে আঠারো কোটি নেয় বত্রিশ কোটি হলেও সমস্যা ছিল কিন্তু আমার দেশের কোন সরকার বাড়ির উডানে ঘুরতেছে জন কে জনসম্পদে পরিণত করতে হবে আপনি খুঁজে দেখেন বাংলাদেশে কথা আসছে কথা বলতেছে করেন আসলে ভালো খারাপ না মোবাইল একটা ধৈরা কথা বের করছে এই দুইটার দিকে চোখ না গেলে ওই একটা মোবাইল এই একটা মোবাইল দুইটার দিকে চোখ না গেলে কথা বের না দেশের জনগণ কখনো দেশের জন্য বোঝা না কিন্তু আমরা দেশের জনগণকে কখনো ইউটিলাইজ করতে পারি না পরিচালনা করতে পারি না যদি এদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারতাম তাহলে আমার দেশ আমার দেশ গোটা পৃথিবীর মধ্যে এক নম্বর না হলেও অন্যতম একটা উন্নত দেশে পরিণত होतो বলেন কেন এদিকে তাকান আমার দিকে ট্রাক দেখেন নাই যাবেন এদিকে তাকান কি আমুত হই যাক এখন আমার দিকে তাকাইবেন গাড়ো ঘুরে কথা শুনবেন প্রতিটা ব্যক্তির কথার দাম আছে আর কথা তো আমার না কথা তো আল্লাহর আর নবী সুতরাং আমি ব্যক্তির দাম না থাকতে পারে হাদিসের দাম সম্পদ দেখেন কোটি কোটি মানুষ ছিল না বদরের যুদ্ধে হাজার কাফিল এসে উপস্থিত হয়েছেন নবীজি মাত্র হাতে গোনা তিনশো তেরো জন নিয়ে উপস্থিত হয়েছেন কতজন সংখ্যায় কম সংখ্যায় আচ্ছা বলেন তো বদরের যুদ্ধে যদি বেঈমানদের বিরুদ্ধে দুই হাজার সাহাবি উপস্থিত করা যেত তাহলে কি হইত কেমন অবস্থা হ্যাঁ কিন্তু আমার নেবিজি মাত্র হাতে গণা কয়েকজন সাহাবি উপস্থিত করতে পারছে মাত্র তিনশো তেরো জন কিন্তু এক একজন সাহাবি এত পাওয়ারফুল এত কোয়ালিটিফুল এত ইমানওয়ালা এত জজবাওয়ালা এত সম্পদ নামের ইলিম নামের সম্পদ তাদের মধ্যে এত বেশি জ্ঞান প্রজ্ঞা আল্লাহ বিরোধী প্রেম হাজার কাফেরদেরকে পরাজয় বরণ করিয়ে ইসলামের বিজয় ছিনিয়ে নিয়েছে আর আমরা বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান কতবার কিন্তু ইসলাম থাকবি থাকবে না সে নিয়ে চিন্তা করে কি কথা বলেন না ওই যে আজকে আলহামদুলিল্লাহ জাতীয় আশায় পরিষদের ব্যানারে সকল দল মতের উঠে গিয়ে সবাই পাশাপাশি চেয়ারে বসে এক মঞ্চে বক্তব্য দিয়েছেন কিন্তু আমার প্রশ্ন হচ্ছে নারী নীতি দেশে থাকবে কি কি হবে কি হবে না এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন আমার কথাটা বুঝবে না রে এদেশের নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবে এটা হবে কেন এটা ভাগ মুসলমানের দেশ না কি কথা বলেন না কেন এদেশে বিশ্ব প্রীতিকে বৈধতা চাওয়া হবে আরে বিরানব্বই ভাগ মুসলমানের দেশের সাহস করে কি করে আপনি জানেন না এই কত মারাত্মক করা নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে এটা আপনারা তো শুনতেছেন এই একটা যে পতিতা যারা পতিতাদেরকে কি করতে হবে লাইসেন্স দিতে হবে স্বীকৃতি দিতে হবে এটা তো একটা পয়েন্ট মানে এরা শ্রমিক আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে তো সে সমাজের প্রত্যেকটা

আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায় আপনি দিবেন কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব এ প্রস্তাব পেশ করে কেন স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয় এই প্রস্তাব কি করে পেশ যে দেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে আর যৌন শ্রমিক আরে বিশ্বপ্রীতিটা কোনদিন যৌন শ্রমিক হতে পারে না কথা বলেনটা কেন নাপাক তো নাপাক এটা বললেন পাক করতে পারে না এটা হলো একটা পয়েন্ট তাদের আরেক পয়েন্ট আছে তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা মেয়েরা কেন পারবে না নওজবিল্লাহের এই পাওয়া এই আবার ইসলাম চান এটা হলো আর এক কথা এই বিষয়ে আলোচনা লম্বা আহমদ খুব ভালো আলোচনা করছেন আমিও ভিন্ন দিকে ঢুকলাম একজন পুরুষ চার বিয়ে করতে পারে মেয়ে কেন পারবে না হাজারো যুক্তি আছে ছোট্ট একটা যুক্তি আপনি নেন মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে কয়টা বিয়ে করছে সারিয়ে চার বিয়ে যায় আছে না নাই কার জন্য জায়েজ পুরুষের জন্য ইনসাফ ওয়ালার জন্য পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও সার বিয়া করা নাই ইনসাফ বলতে কি বুঝেন ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে এটা কি খবর না আর এক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আরেক ভাবি রে খুঁজে কি কথা কন্যা কেন ও যদি বিয়ে করতেছে ওরে জুতা ফিটা দিয়ে সাহায্য করতে হবে সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে কিন্তু হ্যাঁ তার শারীরিক ক্ষমতা ভালো আছে অর্থ সম্পদ ভালো আছে সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম যাররা পরিমাণ বে তার সাথে হবে না এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা দুইটা করা যায় যদি চায় সে এভাবে আরও করতে পারে কিন্তু আমাদের দেশের বিয়ে হয় আমার দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউ খবর ইলেন কি কথা কন্যা গেল পনেরো দিন বিশ দিন এক মাস পরে প্রথম বউ সে বাবের বাড়ি গিয়ে উঠছে বাবের বাড়ির লোকজন কয় তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায় আর তুই না খায় না খায় গুরুস মামলা খা কি কথা গেছে মামলা করতে থানার পুলিশ তারে বহুত কিছু দেখাইছে দেখায় আবাস এখন ওইদিকে টাকা ঢালে ইজ্জত শেষ সম্মান শেষ এই মহিলা তার স্বামীও পায় নাই অধিকারও পায় নাই এই সব ঘরে ফিরতে এটা চলতেছে আমাদের দেশে যাই একজন পুরুষ ইনসাফ অনুযায়ী ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে চার ঘরে চারটা সন্তান হয়েছে চার ঘরে চারটা সন্তান সন্তান হয়েছে মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে কথা না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করলো না হিসাব করে রাখেন একটু ধরে কথা একজন মহিলার স্বামী কয়টা বছর শেষে কয়টা একটা কার কি কথা বলব কয়টা আচ্ছা এই পুরো ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের বাকি তিনজন বলবে তাহলে আমা হড্ডি গেল ঝামেলা আছে না নাই ইসলাম যে কত শান্তির ধর্ম এটা বুঝলেন ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয় ওটা অশান্তির ইসলাম একমাত্র শান্তির ধর্ম থেকে না বলেন এর পরের প্রস্তাব আরেকটা আছে একটা আর মারাত্মক সেই সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তো শ্রেণীর আশ্রিনের মতো দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ সিদ্ধান্ত আমি বলি টোটাল মিথ্যা কথা দেহ আমার না সিদ্ধান্ত আমার না এ দেহ আমার কথা কন না কেন এই হাত আমার পা আমার চোখ আমার ব্রেন আমার যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন কি কথা কন না এটা আমার যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম কি কথা বলেন ঠিক না বেঠিক কিন্তু আমার কথায় চলে হাত আমার কথায় চোখ চলে দেখেন অবস্থাটা দেখেন নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায় একজন মানুষ নামাজে দাঁড়াইছে নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়ব কিন্তু পড়তে পারে কেন পারে না বুঝা না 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 কথাটা ওটা পরে মূল কারণ হলো আমার দিল এটা আমার না দিলের নিয়ন্ত্রক আমি নই দিলের নিয়ন্ত্রক এই জন্য দিল এদিক সেদিক চলে যায় আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমানত এই হাত তোমার কাছে আমানত এই জন্য জানেন কামতের ময়দানে এই হাত কথা বলবে আপনার আমার পক্ষে অথবা বিরুদ্ধে সুরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তালা বলেন

আমি এমন কোন অন্যায় করি নাই এমন কোনো গুনাহ করি নাই এমন কোন পাপ করি নাই আল্লাহ বলবেন আমার কাছে সাক্ষী আছে আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি এক নম্বর সাক্ষী যেই ফিরিস্তি অন্যায় করেছ তোমার কাঁধে দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল দুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল কাতি কাতিবিনরা বসে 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 সব আমল নামাগুলো লিখেছে ডানকাদের ফেরিস তারা নেক আমুল গুলো লিখেছে বামকাদের ফেরিস তারা বদ আমুল গুলো লিখেছে দেখো তাকায় দেখো যে করা কিতাব হাসিবা তোমার আমল নামা তুমি নিজেই পড়ে দেখো অন্যায় করেছ নি আল্লাহর একদল বন্ধু এমন থাকবে যারা এই আমল নামা দেখার পরে বলবে আল্লাহ আমরা এমন কাজ করি নাই তোমার ফিরিস্তারা আমাদের ব্যাপারে মিথ্যা লিখছে বলবেন না না তোমার ফেরিস্তারা আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে আল্লাহ বলবেন ঠিক আছে তাইলে যদি মিথ্যা লেখে তাইলে কাজ করো জি জমিনে বসে অন্যায় করেছ জি জমিনে বসে গুণা করেছ এই জমিন যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয় তোমার গুনাহের সাক্ষী দেয় তাইলে তুমি বিশাহর করবে কিনা বলো আল্লাহ বলবেন যে বান্দা বলবে ঠিক আছে আল্লাহ আপনি যদি জমিনের মাধ্যমে আমার সাক্ষী নিতে পারেন তাইলে আপনি নিন রব কারিম বলেন ইয়াউমা ইদিন তুহাদিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আলাহা জমিনকে গড়ি করে বান্দা সম্পর্কে কাছে ময়দানে বলা শুরু করবে যে জমিনে বসে অনন্য করে যেমন আজকের এই জমিনে বসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছি হাদিসের কথাগুলো শুনতেছি অনেকে হয়তো আছে কথাগুলো বুঝি না কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস আমি তো আমি সব সময় চিন্তা করি যে চেয়ারে বসে বসে বয়ান করি যে স্টেজে বসে বসে বয়ান করলাম এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে তিনের কথাগুলো বলেছে আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে আল্লাহ সামনে যখন এই জমিনকে ডাকা হবে কামতের ময়দানে আমরা এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে মনে রাখবেন কিন্তু একদল বান্দা থাকবে যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় ধরবে আল্লাহ না না এমন অন্যায় আমি করি নাই জমিন ও মিথ্যা কথা বলে আল্লাহ বলবেন ঠিক আছে তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে এই সময় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করলো নি যে আমার আজকের এই সময়টাকে যদি ডাক দেওয়া হয় আজকে উন্নত কত তিরিশে এপ্রিল রাত দশটার সময় এই সময়টাকে যদি ডাক দেওয়া হয় আমার বন্দা আব্দুল আমার বন্দা আব্দুল সত্তার আমার বন্দা আব্দুল কাহার অমুক অমুক আমার বন্দা কি করেছে বলো তুমি সাক্ষী দাও তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে আবার ওই গুণাকার যদি বলা হয় যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে হুজুররা কি বলে ওটা ভালো কুই রে জানি ওখানে গিয়ে খুব একটা লাভ নাই হুজুরদের কাম কিছু কথাবার্তা বলা বলে চলে যাবে হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য হাদিয়া পেয়ে চলে যাবে এমন একদম লোক আছে এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে তিন সাক্ষী যখন উপস্থাপন করবে বান্দা বলবে আল্লাহ এই তিনটা শক্তি আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে তিনটাই মিথ্যা আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন রাব্বি কারীম ডেকে বলবেন এই জবানটারে বন্ধ করে ফেল আর কথা বলতে পারবে না এবার হাত কথা বলতে শুরু করবে পা কথা বলতে শুরু করবে অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে হাত